হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সিক্স সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য আজকে GE History অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাজাজি ফর্মুলা বলতে কি বোঝো। ওকে, তো তোমাদের যারা সেকেন্ড সেমিস্টারে ব্যাক রয়েছে GE History-তে অথবা ফোর্থ সেমিস্টারে ব্যাক রয়েছে GE History-তে অথবা সিক্স সেমিস্টারে যারা ব্যাক অথবা রেগুলার স্টুডেন্ট রয়েছে তাদের জন্যও কিন্তু আজকের এই ক্লাসটি ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র four hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে করতে পারো। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, এবং কারো যদি ব্যাক থেকে থাকে সেক্ষেত্রে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা এই সাবজেক্টটা কিন্তু আমাদের কাছে পড়তে পারো এবং নোটসপত্র সমস্ত কিছু নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো কি রয়েছে রাজাজি ফর্মুলা। আজকের আলোচনার বিষয় রাজাজি ফর্মুলায় খুব ইজিলিভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো আমি কি এই রাজাজি ফর্মুলা সেই সম্পর্কে। দেখো, আমরা যদি বলি স্বাধীনতার প্রাককালে, অর্থাৎ স্বাধীনতার প্রাককালে বলতে স্বাধীনতার আগে, ভারত তখন স্বাধীনতা হয়নি। তো স্বাধীনতার প্রাককালে বলতে পারো ভারতকে অবিভক্ত রাখার একটা লাস্ট পরিকল্পনা ছিল কিন্তু এই রাজাজি পরিকল্পনা। অর্থাৎ কি, যেন পাকিস্তান এবং ইন্ডিয়া যেন ভাগাভাগি না হয় তার জন্য চক্রবর্তী রাজা গোপালাচারী তিনি কিন্তু কি করেছিলেন, তিনি একটি সূত্র উত্থাপন করেছিলেন যে মোহাম্মদ আলী জিন্নার দাবি মেনে নিয়েও ভারতকে যেন অবিভক্ত রাখা যায়। ঠিক সেই কারণে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চক্রবর্তী রাজা গোপালাচারী যে সূত্র উপস্থাপন করেছিল সেটাকেই কিন্তু বলা হয়েছে রাজাজি ফর্মুলা। তাহলে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কি বললাম, উনিশশো চুয়াল্লিশ সালের মার্চ মাসে কংগ্রেস নেতা চক্রবর্তী রাজা গোপালাচারী একটি সূত্র প্রকাশ করেন। এই সূত্রে কি বলছে, বলছে মোহাম্মদ আলী জিন্নার দাবি মেনে নিয়েও ভারতকে যেন অবিভক্ত রাখা যায় সেই কারণে তিনি এক সূত্র প্রকাশ করেছিলেন, সেই সূত্র কিন্তু রাজাজি ফর্মুলা নামে পরিচিত। এবার এই প্রস্তাবে কি বলা হয়েছে, রাজাজি ফর্মুলার এই প্রস্তাবে বলা হয়েছে কংগ্রেস কংগ্রেসের স্বাধীনতার দাবি মেনে নিয়ে লীগ একসঙ্গে অন্তর্বর্তী সরকার গঠন করবে। অর্থাৎ জাতীয় কংগ্রেস যে রয়েছে সেই জাতীয় কংগ্রেসের দাবি মেনে নিয়ে, ঠিক আছে, মুসলিম লীগ, এখানে লীগ বলতে মুসলিম লীগের কথা বোঝানো হয়েছে, তাহলে লীগ একসঙ্গে দুজনে মিলেমিশে, অর্থাৎ মুসলিম লীগ আর জাতীয় কংগ্রেস দুজনের মধ্যে যেন মনোমালিন্য না হয় সেই জন্য দুজনে মিলে কিন্তু একসঙ্গে অন্তর্বর্তী সরকার গঠন করবে। তার ফলে যেহেতু দুজন মিলেই আমাদের পুরো হিন্দুস্তানটাকে সামলাবে, সেই কারণে তোমার ভারত কিংবা পাকিস্তান বিভাজিত হওয়ার কোনো প্রয়োজন নেই, যার জন্য চক্রবর্তী রাজা গোপালাচারী এই সূত্রটা কিন্তু তিনি বলেছিলেন। দেন দু নম্বর বলেছিলেন বিশ্বযুদ্ধ শেষে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলিতে গণভোটের মাধ্যমে দেখা হবে তারা পৃথক রাষ্ট্রের পক্ষপাতী কি না। তার মানে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখনও চলছিল, নাইনটিন ফর্টি ফাইভে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল, নাইনটিন থার্টি নাইনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এবং নাইনটিন ফর্টি ফাইভে এটা শেষ হয়েছিল। কিন্তু এই চক্রবর্তী রাজা গোপালাচারী যখন ফর্মুলাটা দেওয়া হয়েছিল নাইনটিন ফর্টি ফোর, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবে হবে করছে কিন্তু হয়নি। তাহলে হবে হবে করছে কিন্তু হয়নি। ঠিক সেই সিচুয়েশনে, ঠিক সেই সময়ে বলেছিল যে সমস্ত অঞ্চলগুলো, এই পুরো এলাকাটা যখন অবিভক্ত মানে আমাদের হিন্দুস্তান ছিল, অর্থাৎ ভারতবর্ষ যখন পুরোপুরি ভাগাভাগি হয়নি, পাকিস্তান ইন্ডিয়া আলাদাভাবে ভাগ হয়নি, ঠিক সেই সময় দাঁড়িয়ে বলছিল যেই সমস্ত প্রদেশগুলো অর্থাৎ যেই সমস্ত স্টেটগুলো মুসলমান আছে, জনসংখ্যা বেশি, সেখানে একটা গণভোট অনুষ্ঠিত হবে। সেই গণভোটের মাধ্যমে সমস্ত মুসলমান জনগণকে বা সেখানকার যারা প্রতিনিধি আছে বা জনগণ যারা রয়েছে তাদের প্রত্যেককে বলছে গণভোটের সুযোগ দেওয়া হবে এবং গণভোট হলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে তারপরে ডিসিশন নেওয়া হবে যে কি করা হবে। তৃতীয়ত বলছে গণভোটের আগে ওই সব অঞ্চলে সব রাজনৈতিক দলকে প্রচারের সুযোগ দেওয়া হবে। তাহলে জাতীয় কংগ্রেসও চাইলে পারে প্রচার করতে পারবে, চাইলে পারে তোমার হচ্ছে মোহাম্মদ আলী জিন্না সহ মুসলিম লীগও চাইলে পারে কিন্তু প্রচার করতে পারবে। চতুর্থত বলেছে যদি ওই সব অঞ্চল সম্মত হয় তবেই পৃথক রাষ্ট্র গঠিত হবে, নতুবা নয়। যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ মুসলিম যে সমস্ত জায়গায় জনসংখ্যা বেশি রয়েছে তারা যদি চায় পাকিস্তান নামে আলাদা প্রদেশ লাগবে তাহলে করা হবে, নতুবা করা হবে না। দেন পঞ্চমত বলেছে ভারত পূর্ণ স্বাধীনতা পাওয়ার পরেই কিন্তু এই প্রস্তাব কার্যকরী হবে, তার আগে কিন্তু নয়। দেন বলেছে শেষ পর্যন্ত রাজাজি প্রস্তাব কিন্তু জিন্না মেনে নেননি। জিন্না বলেছিল, মোহাম্মদ আলী জিন্না, আমার পাকিস্তান লাগবে কি লাগবে, আমার পাকিস্তান লাগবে কি লাগবে, আমার আলাদা প্রদেশ লাগবে কি লাগবে, আমি কোনো কথা শুনবো না তো শুনবো না, আমাকে ইসলাম একটা কান্ট্রি অর্থাৎ পাকিস্তান আমার লাগবে। ঠিক সেই কারণে এই চক্রবর্তী রাজা গোপালাচারীর কিন্তু প্রস্তাবটি যেটা ছিল রাজাজি ফর্মুলা অর্থাৎ সি আর ফর্মুলা নামেও কিন্তু এটা পরিচিত বা রাজাজি ফর্মুলা নামে পরিচিত, এটা কিন্তু ব্যর্থ হয়ে গিয়েছিল। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তোমরা যারা ভাবছো এখনও পর্যন্ত আমাদের সেন্টারে অনলাইনে যুক্ত হবে তারা সময় নষ্ট করো না। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.